হ্যালো, আসসালামু আলাইকুম। এটা ছিল কক্সবাজার ট্যুরের আমাদের দ্বিতীয় দিন। তো দেখা যায় দশটার দিকে ঘুম থেকে উঠেছিলাম, যেহেতু আগের দিন খুবই ক্লান্ত ছিলাম, জার্নি করে এসেছিলাম, অনেক ডুবোডুবি করেছিলাম। তারপরে যে ওর বাবা, রাফিয়ার বাবা ওকে রেডি করে দিচ্ছিল। আর পাশের বেডটায় তাসনিম ঘুমাচ্ছিল, এখনও ঘুম থেকে ওঠেনি। তো আমি সেটাই শুয়ে শুয়ে চারিদিকটা আবার উপরে সিলিংটাও ভিডিও করে দেখাচ্ছিলাম, যেহেতু সিলিংটাও খুবই সুন্দর করে ডেকোরেশন করা ছিল। রাত্রে কিন্তু আরও বেশি সুন্দর লাগে, লাল নীল সাদা লাইট জ্বলে। তো এই যে রাফিয়াও রেডি হচ্ছে, আমিও এখন উঠে রেডি হব। আর আমার রুম থেকে যে বিচ ভিউটা দেখা যায়, আমি তো সেটা শুয়ে শুয়ে আমার কাছে খুবই ভালো লাগতেছিল দেখতে। আর আজকে কিন্তু দেখা যাচ্ছে একটু রোদ উঠেছিল, আমরা যেদিন এসেছিলাম সেদিন তো খুবই বৃষ্টি ছিল। তো আমরা আজকে যাব খাগড়াছড়িতে। তো আজকে আর আমরা সাগর পাড়ে যাচ্ছি না কেউ গোসল করতে, খাগড়াছড়িতে যাব। এখানে কয়েকটা মানে রেস্টুরেন্ট সিলেক্ট করেছিলাম, সেখানে খাওয়া দাওয়া করব। এর জন্য কিন্তু আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি, এখান থেকে নাস্তা করে আমরা বের হয়ে যাব। তারপর দেখা যায় সবাই বের হতে, রাফিয়া তাসনিম তো খুবই খুশি ছিল। আর এটা হলো আমরা কাঠের হোটেলে ছিলাম, সেটার নিচতলাটা নিচতলাটা পুরোপুরি কাঠ দিয়ে আর কি রেস্টুরেন্ট করা ছিল। তো এই যে পাশটা রেস্টুরেন্ট ছিল, রাত হলে কিন্তু অনেক লাল নীল বাতি জ্বলে, অনেক সুন্দর লাগে, লাইটিং করা থাকে। আবার অন্য পাশে দেখা যায় গানও হয়, তো ভালোই ছিল মোটামুটি। আর এই যে এটা ছিল উপরে কোনো ছাদ ছিল না, এই পাশে আবার টেবিল বিছানো ছিল, যে যেখানে বসতে পারে। ওই পাশে ছিল তাদের রান্নাঘর, আর এখানে একটুখানি বসে আড্ডা মারার মতো এরকম সিস্টেম ছিল। তো মোটামুটি ভালোই ছিল। হোটেলটার নাম ছিল স্যান্ডি, মানে হোটেল স্যান্ডি। তো এটা বিচের সামনে ছিল। তো এখানে ছবিও তোলে অনেকে দেখিয়ে এসে। এই যে আমি পুরোপুরি দেখাচ্ছি, আমরা কিন্তু এই কর্নারটায় ছিলাম। এখানে কিন্তু আলাদা সেপারেট করে আমি যে রুমটা ছিলাম সেখানে দুইটা আর কি ব্যালকনি ছিল, মানে সেপারেটভাবে, খুবই ভালো ছিল। আর আমরা যাচ্ছি এখন বিচের এখানে হাঁটাহাঁটি করে, তারপর হলো আমরা যাব হলো খাগড়াছড়িতে। এই যে বিচ একবার, আর হোটেল থেকে বের হলি এই যে বিচ, তা তো দেখি দেখিয়েছিলাম। আর এখন বিচের পাশে যাব। রাফিয়া আর কি বলতেছিল যে ঘোড়া উঠবে, যেহেতু গতকাল আমরা পানিতে অনেক লাফালাফি করেছিলাম, এখন আমরা ঘোড়াতে উঠবো। এই যে যাচ্ছিলাম ঘোড়া খুঁজতে, তো এই যে ঘোড়া পেয়েও গেলাম। তো ওরা এখানে বেশি দূর যাবে না, রাফিয়া একা একা উঠতে ভয় পাচ্ছিল। তো ওর বাবা ওর সাথে উঠলো, তাসনিম পিছে পিছে। তাসনিমকে বলেছিলাম উঠতে, ও উঠবে না ঘোড়ায়। তো এই যে আমরা কিন্তু পুরোপুরি রেডি ছিলাম, এখানে হাঁটাহাঁটি করে তারপর যাব। তারপর দেখা যায় আমরা সামনেই পেলাম এই ফলটা। এটা কি ফল ছিল পরে দেখলাম এটার নাম নাকি কাউ ফল। যে আর কি বিক্রি করতেছিল সেও এটার নামটা কি বলতেছিল বুঝতে পারতেছিলাম না, কিন্তু এই ফলটা কিন্তু ট্যাং ফলের থেকে অনেক সুস্বাদু।
আর এরপর সামনে একটা রেস্টুরেন্ট থেকে আমরা এই যে জুসটা খেলাম, এই জুসটা রাফিয়ার খুবই ফেভারিট হয়ে গেছে। তো এখান থেকে আমরা কিন্তু আরও কয়েকবার জুস খেয়েছিলাম এই জুসটাই। তো এখানে খাওয়া দাওয়া করে আমরা গেলাম হলো বার্মিস যে মার্কেটগুলো ছিল সেখানে হাঁটাহাঁটি করে আমি চাদর নিতে চেয়েছিলাম। তারপর দেখি ঢাকায় যে চাদরের দাম, এখান থেকে দেখা যায় ওইখানে চাদরের দাম আরও অনেক বেশি, সেম চাদর। তারপরে এই যে তাসনিম মুক্তার দুইটা ব্রেসলেট কিনলো, একটা গলার হারের সাথেও কিন্তু কানের দুল ছিল সেট মিলানো, সেটাও কিনেছিল। তারপর চলে আসলাম, সেখান থেকে আর বেশি কিছু কিনা হয়নি। রাফিয়া একটা খেলনা কিনেছিল ছোট্ট একটা, এতটুকু কিনে এখান থেকে হাঁটাহাঁটি করে আমাদের অটো একটা মানে রেডি করে দিয়েছিল, সেখানে এসে দাঁড়িয়েছিলাম। সেখানে আবার এই যে ও ডাব খাচ্ছিল। তারপরে এই যে অটোওয়ালা চলে আসলো অনেকক্ষণ পরে, আমরা অটোতে বসে চলে যাচ্ছিলাম হলো এই যে ইনানি বিচের এখান দিয়ে মেরিন ড্রাইভ যাকে বলে। তো আমরা যাচ্ছি তো যাচ্ছি, এখানে কিন্তু অনেক ভিড় ছিল, তো সেই ভিড়গুলো তো আমি দেখাই নাই, আমরা কিন্তু অনেক লেট করছি সে ভিড়ের মধ্যেই। তো চলে আসলাম পালঙ্কিতে। এই পালঙ্কি রেস্টুরেন্টে এসেও দেখি প্রচুর তাদের ভিড়, তাদের হোটেল যে টেবিলগুলো ছিল সেগুলোর জন্য রিজার্ভেশন দিতে হয়, তা দিলাম, দিয়ে সেখানে আবার এক ঘন্টা আমরা দাঁড়িয়েছিলাম। তারপর আমাদেরকে বাইরে মানে আরেক সাইডে টেবিল বিছানো ছিল সেখানেই বসলাম, আর আমাদেরকে প্লেট দিয়ে বসালো। এক ঘন্টা পরে তাদের খাবার আসবে। ওকে আমরা বসে বসে আর কি আরেক সাইডে বিচ ছিল, সেই বিচের ভিউগুলো যে দেখতেছিলাম। আর হলো রাফিয়া তাসনিমে তো খুবই ক্ষুধা লাগছিল, তো ওরা তো পাগল হয়ে গেছিলো ক্ষুধায়, ওদের ক্ষুধা একবার শেষই হয়ে গেছিলো এমন অবস্থা, খাবারও আসতে এত দেরি। তারপর আমরা এটা কিন্তু খাবারের লাস্টে এই জিলাপিটা খেয়েছিলাম, এটা খুবই সুস্বাদু ছিল সব চাইতে বেশি। আর হলো এখানের মধ্যে সবচাইতে বেশি ভালো লেগেছিল লইট্টা ফ্রাইটা, এটার মতো আমি কোনো জায়গায় খাইনি। তো আমরা আর কি খাবার দাবার নিয়েছিলাম, হলো পাতুরি নিয়েছিলাম ইলিশ মাছের, তারপর মোরগ নিয়েছিলাম, শুটকি নিয়েছিলাম, লইট্টা ফ্রাই, ডাল, এগুলো দিয়ে আর কি আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তাসনিম রাফিয়া তো ওদের দিকে তাকানোই যাচ্ছিল না, এত ওদের ক্ষুধা লেগেছিল, ওদের চুল টুল আওলা ঝালা হয়ে গেছিলো যে যে জার্নি করা হয়েছিল। তারপর খাওয়া দাওয়া শেষে পাশে এই দোলনাটা ছিল, রাফিয়া এবার এটাতে একটু দোল খেলো। আর হলো আমরা দশটার দিকে আর কি আবারও দেখা যায় লইট্টা ফ্রাই খেতে আসলাম, আর হলো স্কুইড খেলাম। আর আমরা ওইখান থেকে এসে ঘুমিয়ে পড়েছিলাম হোটেলে, তারপরে রেস্ট নিয়ে আবার আসছি খেতে। তো এখানে লইট্টা ফ্রাইটা ভালোই ছিল, কিন্তু পালঙ্কির মতো ছিল না, কিন্তু ভালোই ছিল, লোকটা বলেছিল ভালো হবে। তো এটা খাওয়া দাওয়া করে আমরা সমুদ্রের পাশে চলে আসলাম, সমুদ্রের বাতাস খেতে বসে বসে। এতটুকুই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।